দুঃসাহসিক ডাকাতির ছবি আবারও মালদাতে। ইংরেজবাজারের চণ্ডীপুরে গ্যাস কাটার দিয়ে দোকানের শাটার কেটে একাধিক তালা ভেঙে দোকানে ঢোকে ডাকাত দল। সোনা রূপো মিলিয়ে দু লক্ষ টাকার গয়না নিয়ে চম্পট দেয়। প্রমাণ লোপাটে দোকানদারের সিসিটিভি হার্ড ডিস্ক নিয়ে পালিয়ে গিয়েছে দুষ্কৃতীরা। স্থানীয়দের অভিযোগ, দিন কয়েক আগে এই এলাকারই একটি পাইপের দোকানে চুরি হয়, ফের একই কাণ্ড ঘটায় আতঙ্কে রয়েছে এলাকাবাসী। বাংলায় দুষ্কৃতীদের বারবারন্ত, দোকানে ঢুকে পরপর লুটপাটের ঘটনা ঘটছে। পুলিশ প্রশাসন কি করছে? কেন দুষ্কৃতীর দাপট বাগে আনতে পারছে না?
পূর্ব বর্ধমানেও রাস্তায় বন্দুক নিয়ে দাপাদাপি, ফিল্মি কায়দায় পিছু করে অভিযুক্তকে পাকড়াও পুলিশের। আগ্নেয়াস্ত্র সহ অভিযুক্তকে হেফাজতে নিল পুলিশ। ধৃতের কাছ থেকে একটি নাইন এমএম পিস্তল, একটি ম্যাগাজিন উদ্ধার। পুলিশ সূত্রে জানা যায়, ম্যাগাজিনে তিন রাউন্ড গুলি ছিল। ধৃতকে টানা জিজ্ঞাসাবাদ করে একাধিক বিষয় জানতে পারে পুলিশ। ধৃত শেখ রাজ্জাক ট্যাংরা থানা এলাকার ডিসি লেনের বাসিন্দা। জানা যায়, জামিনে ছাড়া পায় দশ বছর জেল খাটা আসামি শেখ রাজ্জাক।
একের পর এক দুষ্কৃতী দৌরাত্ম্য, আতঙ্কিত খোদ মেয়র ফিরহাদ হাকিমের মন্তব্য, মুখ্যমন্ত্রী ক্ষুব্ধ বলছেন, আমি নিজে অস্ত্র খুঁজবো, আমরাও পরিবার নিয়ে থাকি, যদি বিপদ আসে। এটা কে বলছেন? স্বয়ং মেয়র। মেয়র নিজে আতঙ্কে ভুগছেন, সাধারণ মানুষের নিরাপত্তা কি হবে?
মুখ্যমন্ত্রী অত্যন্ত ক্ষুব্ধ, খুব কড়া ভাষায় পুলিশ কমিশনারকে এবং রাজ্যের পুলিশকে বলেছেন, where this arms is coming from. আমি কি নিজে গিয়ে আর্মস খুঁজবো? তোমাদের নেটওয়ার্ক কেন নেই? বর্ডারগুলোর মধ্যে দিয়ে কেন আসছে? আর অদ্ভুত একটা জিনিস, যারা গুলি চালাচ্ছে, যারা ডাকাতি করছে, সব ক্রস বর্ডার। একটাও কিন্তু বাংলার ছেলে ডাকাতি করছে না, বাংলার ছেলে গুলি চালাচ্ছে না, এখানকার রেসিডেন্স চালাচ্ছে না। যে ডাকাতি করছে হয় বিহার থেকে আসছে, নয় ঝাড়গ্রাম ঝাড়খণ্ড থেকে আসছে, নয় অন্য অন্য স্টেট থেকে আসছে। কেন? তাহলে সেই স্টেটের মানুষগুলো যারা যখন আসছে, পুলিশ কেন একটা চেকিং এর মধ্যে থাকবে না? আমরাও তো ফ্যামিলি নিয়ে থাকি, যদি কালকে আমাদের উপর একটা বিপদ আসে। সুতরাং এটা পুলিশকে দৃঢ়ভাবে দেখা, মুখ্যমন্ত্রী এই ব্যাপারে অত্যন্ত কঠোর।
আর এই যে প্রথম তাও নয়, শুধু যে ফিরহাদ হাকিম তাও নয়, আগে মদন মিত্রের মুখেও শোনা গিয়েছিল একই কথা। তিনি বলেছিলেন সমাজ বিরোধী রুখতে হয়তো মুখ্যমন্ত্রী নিজেই রাস্তায় নামবেন। রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি কি তাহলে পুলিশ সামাল দিতে ব্যর্থ?
নিজের দল বা দলমত নির্বিশেষে নবান্নে বসে বলছেন যে যে যত বড় হোক কোনো ক্রাইমের সঙ্গে যুক্ত থাকলে কাউন্সিলর এমএলএ বুঝবো না, অ্যারেস্ট হবে। আমার মনে হয় পুলিশ বোধহয় মমতা ব্যানার্জির ঠিক ব্যাপারটা বুঝতে পারছে না, মানে মমতা ব্যানার্জি কোথায় যেতে পারেন এই ধারণাটা ওদের নেই। এমন দিন আসতে পারে যে মমতা ব্যানার্জি যেমন করোনায় রাস্তায় নামে, তেমনি সমাজ বিরোধী রুখতে হয়তো মমতা ব্যানার্জি নিজে রাস্তায় নেমে যেতে পারে।
আমরা এই নিয়ে কথা বলেছিলাম শমীক ভট্টাচার্যের সঙ্গে, বিজেপি নেতা কি বলেছেন শোনাবো।
যিনি রাজ্যের মুখ্যমন্ত্রী আছেন তাকে ওই পদ থেকে অবিলম্বে সরিয়ে দেওয়া হোক। একজন রাজ্যের ক্যাবিনেট মন্ত্রী যদি কথা বলেন যে তিনি আতঙ্কিত, একজন রাজ্যপাল যদি বলেন তিনি রাজ্য পুলিশের কাছে সুরক্ষিত নন, একজন দীর্ঘদিনের তৃণমূলের বর্ষিয়ান নেতা বিধায়ক যদি বলেন যে মুখ্যমন্ত্রীকে রাস্তায় নামতে হবে সমাজ বিরোধীদের ঠেকানোর জন্য, তাহলে ধরে রাখতে হবে এটাই, এ রাজ্যে কোনো সরকার নেই। একটা স্কুল পাঠ্য বালকও বলে দেবে যে এখানে সমাজ বিরোধীদের দলই তৈরি করে ফেলেছে তৃণমূল।